ধীরে হিন্দু আলী কালচারের দিকে ধাবিত হবে, একত্ববাদের চেতনা ভুলুণ্ঠিত হয়ে সেই শিরকি চেতনা মুসলমানদের সমাজে বাস্তবায়িত হবে। এই স্বপ্ন ছিল ওনার। বাদ সাধল কিছু মোল্লা মৌলবী। আমরা বললাম যে না, হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানাক, ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই। প্রত্যেক ধর্মাবলম্বী স্বাধীনভাবে যার যার ধর্ম পালন করবে, ওটা নিয়ে আমাদের কোনো কথা নাই। বরং সব ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা থাকবে, এটাই ইসলামের সৌন্দর্য। কিন্তু 90% মুসলমানদের সম্পদ দিয়ে মুসলমানদের এলাকায়, মুসলমানদের সমাজে জাতীয় স্থাপনার ভাস্কর্যের নামে মূর্তি বানিয়ে মুসলমানদের সমাজকে মূর্তি সংস্কৃতির দিকে ধাবিত করা হবে, আলেম সমাজ বেঁচে থাকতে এটা হতে পারে না। আমাদের উপর উনি খুব খেপলেন, খুব রাগান্বিত হলেন, এত খেপলেন, এত খেপলেন যে বলা যায় না। মানুষ বেশি খেপলে মাথা খারাপ হয়ে যায়। তিনি নমরুদের মতো আচরণ শুরু করলেন। কার মতো? আমি পরিষ্কার ভাষায় বলেছি, আজও বলি, একটা নমরুদ, একটা ফেরাউন, একটা কারুন আর একটা আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিকিন, চারটাকে একটা গ্লাসের মধ্যে গোলাইলে একজন শেখ হাসিনা জন্ম নেয়। যদি ব্যাখ্যা জানতে চান, আমার কাছে তার স্পষ্ট ব্যাখ্যা আছে, ব্যাখ্যা ছাড়া কথা বলি না।